2025 সালের ধামাকা অফারে ফাটাফাটি গিগাবিট রাউটার, মেশ রাউটার পেয়ে যাবেন 2590 টাকায় পেয়ে যাচ্ছেন। বর্তমান সময়ে পপুলার ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন ওয়াইফাই 6, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। রাউটারে এই সেই কাঙ্ক্ষিত 6000 টাকা ডিসকাউন্টের বিশাল ধামাকা অফারের পেয়ে যাচ্ছেন। 4 অ্যান্টিনার এই রাউটারটি 1200 এমবিপিএস ডুয়েল ধামাকা অফারে 2025 সালের পেয়ে যাচ্ছেন 1690 টাকা। ডুপ্লেক্স বাড়ি যাদের আছে, বড় বাসা যাদের, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। অনেকগুলো ডিভাইস একসাথে কানেকশন করতে পারবেন। আজকে আমরা লোয়েস্ট প্রাইসে, সেরা প্রাইসে দিয়ে দিব টেন্ডার এই TX2L Pro। এই রাউটারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, minimum 3000 square feet, 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। 6 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, মিনিমাম কাভারেজ পাবে 3 থেকে 3500 স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম নজরুল ভাই, আজকে নাকি 6000 টাকা কমে রাউটার দিয়ে দিচ্ছেন।
বিশাল ফাটাফাটি ধামাকা অফারে 2025 সালে 6000 টাকা ডিসকাউন্টে আপনারা আমাদের এশিয়ান Teleshopping পেয়ে যাবেন রাউটার।
6000 টাকা কমে রাউটার দিচ্ছেন, তাহলে রাউটারের প্রাইস কত থাকছে?
রাউটারের প্রাইসটা দেখতে আপনারা আমাদের এশিয়ান Teleshopping এর স্ক্রিনে চোখ রাখুন, Arfan Vlogs চোখ রাখুন, তাহলে আপনারা শেষ পর্যন্ত দেখলেই প্রাইসটা জেনে যাবেন।
আমরা বছরের প্রথম ভিডিওতে চলে আসলাম। আজকে বছরের প্রথম ভিডিও উপলক্ষে কেমন কি প্রাইস থাকছে আর কালেকশন গুলো কি কি রাখছেন?
আজকে বছরের প্রথম যে ভিডিও আপনি করছেন সেই ভিডিওতে আজকে ফাটাফাটি 2025 সালের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। অবশ্যই অবশ্যই দেখার জন্য স্ক্রিনে চোখ রাখতে হবে। আমাদের শপের লোকেশনটি আমরা বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আজকে ভালো প্রাইস থাকতেছে, ভালো কালেকশন রয়েছে। প্রথমে কোন রাউটারটি দেখাচ্ছেন আজকে?
আমরা প্রথমেই চলে যাচ্ছি, আপনি এদিকটা চলে আসলেই দেখতে পারবেন আমাদের কাছে মার্কুইসিসের ব্র্যান্ডের, আজকে যেহেতু বলেছি যে ফাটাফাটি অফার দিয়েই আমরা শুরু করছি। মার্কুইসের AC10 4 অ্যান্টিনার এই রাউটারটি 1200 Mbps dual band range extender multi mode system দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে ধামাকা অফারে 2025 সালের পেয়ে যাচ্ছেন 1690 টাকা। 1690 টাকা সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে। নেক্সট আমরা চলে যাব আরেকটি wifi whole mesh wifi system রাউটারে, সেটা হলো কিউডি জার্মান টেকনোলজির whole home mesh wifi system M1800। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1800 Mbps dual band gigabit. এই রাউটারটি কাভারেজ পাবে minimum 3500 square feet device connection করতে পারবে, 40 থেকে 45টা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 4790 টাকা। সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে। আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের ডেকো M5 1300 Mbps dual band gigabit একটি রাউটার, 2000 Mbps 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এই রাউটারটি dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি 5690 টাকা। ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভিউয়ার্স আপনারা যখনই আমাদের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। চলে যাচ্ছি টিপি লিঙ্কের অফার প্রাইসে, সেটা হলো 940 N router 3 antenna 450 Mbps। টিপি লিঙ্কের এই 450 Mbps এর রাউটারটি 3 অ্যান্টিনার ম্যাট ব্ল্যাক কালারের পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1790 টাকা। 1790 টাকায় পেয়ে যাচ্ছেন 450 Mbps এর টিপি লিঙ্কের এই রাউটারটি 6 মান্থ ওয়ারেন্টি দিয়ে। আমরা চলে যাব ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় এই রাউটারটি 1350 Mbps EAP 225 access point range extender হিসেবে এই রাউটারটি কাজ করবে। Router cum access point, duplex বাড়ি যাদের আছে, বড় বাসা যাদের, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। অনেকগুলো ডিভাইস একসাথে কানেকশন করতে পারবেন, লং রেঞ্জ কাভারের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছি মাত্র বছরের 25 সালে সেরা প্রাইসে পেয়ে যাবেন এই রাউটারটি 6690 টাকায়। 6690 টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে EAP 22 1350 Mbps এর ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় এই রাউটারটি। স্ক্রিনশট দিয়ে রাখুন আপনারা। আমরা চলে যাব টিপি লিঙ্কের বর্তমান সময়ে পপুলার একটি মডেল, সেটা হলো Archer C80 dual band MIMO technology দেওয়া আছে, 1900 Mbps gigabit easy mesh system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা, আমরা দিয়ে দিব মাত্র 4290 টাকা। চলে যাচ্ছি টেন্ডা ব্র্যান্ডের ওয়াইফাই 6 জেনারেশনের বাজারের আজকে আমরা লোয়েস্ট প্রাইসে সেরা প্রাইসে দিয়ে দিব টেন্ডার এই TX2L Pro wifi 6 জেনারেশনের 1500 Mbps এর dual band gigabit MIMO technology এই রাউটারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, minimum 3000 square feet device connection করতে পারবে, 30 থেকে 35টা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 3290 টাকা। সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে,
3290 টাকায়, সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকছে।
অফিসিয়াল ওয়ারেন্টি। আমরা চলে যাচ্ছি নেটিসের NC63 MIMO mesh IPv6 internet protocol version 6 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। 6 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, মিনিমাম কাভারেজ পাবে 3 থেকে 3500 স্কোয়ার ফিট। লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন গ্রাম দেশে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। বিদেশি ভাইরা অনেকে আমাদের কাছে বলেন যে ভাই আমাদের ঘর অনেক বড়, তাদের জন্য লং রেঞ্জের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 3290 টাকা, সীমিত সময়ের জন্য। চলে যাব রেগুলার প্রোডাক্টে AC5, tender AC5 এই রাউটারটি পরিচয় করা দেওয়ার কিছু নাই, সবাই চিনেন। এটা হলো 6 DBI gaming USD streaming করতে পারবেন, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2150 টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের আজকে 2025 সালের ধামাকা অফারে ফাটাফাটি গিগাবিট রাউটার মেশ রাউটার পেয়ে যাবেন অবিস্মরণীয় অফারে, সেটা হলো মাত্র 2590 টাকায় পেয়ে যাচ্ছেন EC220G5। সীমিত সময়ের জন্য 3349 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন 2590 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন। হাই রেঞ্জের যারা ওয়াইফাই 6, যারা স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন, লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, হাই প্রোফাইল ওয়াইফাই 6 এর বছরের দেখা গেছে যে 2024 সালে র্যাঙ্কিং এর ভিতরে এই টেন্ডা ব্র্যান্ডের RX9 Pro ছিল 2 সিরিয়ালে, খুবই হাই প্রোফাইলের একটি ওয়াইফাই 6 জেনারেশনের router, 3000 Mbps dual band gigabit MIMO technology, 6 dBi 5G wall killer system দেওয়া আছে। কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 6190 টাকা। আমরা চলে যাব টেন্ডার আরেকটি বর্তমান সময় পপুলার ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন ওয়াইফাই 6, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। TX3000 Pro 6 antenna long range coverage. যারা গ্রাম দেশে চাচ্ছেন যে ভাই আমাদের ঘর বড়, মানুষ বেশি, অনেকগুলা ঘর একসাথে, যাদের পাশাপাশি দুইটা ঘর আছে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। সবাই মিলে উঠান পর্যন্ত কাভারেজ পাবেন, প্রায় 100 ফিট কাভারেজ চলে যাবে ঘর থেকে। 4190 টাকা, সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে।
অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছে 4000।
তো ভিউয়ারদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, ভিউয়ার্স আপনারা সীমিত বলতে সীমিত, আপলোড হওয়ার 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, একদিন, সীমিত বলতে সীমিত অফারগুলা আপনারা কালেকশন করতে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট চলে যাচ্ছি QD German technology whole mesh wifi system WR13004 antenna MIMO technology gigabit router, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 3350 টাকায় পেয়ে যাচ্ছেন কিউডি জার্মান টেকনোলজি এই রাউটারটি। আমরা চলে যাব নেটিসের খুবই স্মার্ট লুক দেখতে পাচ্ছেন, slim shape N2 model number 1200 Mbps dual band gigabit router, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 3290 টাকা। আমরা চলে যাব গিগাবিটের আরেকটি ধামাকা অফারে, 2025 সালের ফাটাফাটি অফার পেয়ে যাচ্ছেন ইজিম্যাশ system 1300 Mbps dual band gigabit, খুবই পাওয়ারফুলি একটি রাউটার। মিয়ামো টেকনোলজি কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 2650 টাকা। 2650 টাকা পেয়ে যাচ্ছেন এই রাউটারটি, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। আমরা চলে যাব আরেকটি অফার প্রোডাক্টে, সেটা হলো TX12 Pro WiFi 6 3000 Mbps border range faster experience, খুবই পাওয়ারফুল একটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার, কম দামের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4190 টাকায় 5 অ্যান্টিনা টেন্ডার এই মডেলটি পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখুন, মেসেজিং করে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে 01799926920, এই নম্বরটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকবো হোম ডেলিভারি, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলা, উপজেলা। চলে যাব আরেকটি ধামাকা অফারে, মার্কুইসিসের 1500 এমবিপিএস এর ওয়াইফাই 6 ইজি ম্যাশ সিস্টেম রাউটারে, যেটা হলো AMRX16X, বা ফাটাফাটি প্রাইস আজকে এটা দিয়ে দিব ওয়াইফাই 6 1500 এমবিপিএস এর ডুয়াল ব্যান্ড গিগাবিট এই রাউটারটি।
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে 3190 টাকা। সীমিত সময়ের জন্য অফার থাকবে। গ্রাম দেশ থেকে অনেকে, বিদেশ বাড়ি থেকে অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাই আপনাদের কাছে লাইন ছাড়া কোনো রাউটার আছে? লাইন ছাড়া বলতে আপনার বাংলাদেশের দুইটা সিস্টেম, একটা হলো আপনার তারের কানেকশন দিয়ে রাউটার পরিচালিত করতে হয়, আরেকটা সিস্টেম হলো সিম রাউটার। যাদের আশেপাশে কোনো লাইনের কানেকশন নাই তাদের জন্য আপনারা এই রাউটারটি ইউজ করতে পারবেন। খুবই ভালো একটি রাউটার, কিউডি জার্মান টেকনোলজি, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। খুবই সহজ, যে কোনো ধরনের সিম প্লাগ এন্ড প্লে হয়ে যাবে। এটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই রাউটারটি LT400 মডেলের, এই রাউটারটি 300 Mbps 4G। এটা আপনার নেট দিয়েও চালাইতে পারবেন তারের কানেকশন, প্লাস আবার আপনি সিম দিয়েও চালাইতে পারবেন, যে কোনো ধরনের সিম চলবে। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 5100 টাকা মূল্য দেওয়া আছে, গায়ের মূল্য, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4390 টাকায় পেয়ে যাবেন। সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। আমরা 4390 টাকায়।
4390 টাকায়।
ভিউয়ারদের বলেছিলাম যে আপনারা চোখ রাখুন পর্দায় এশিয়ান Teleshopping এর Arfan Vlogs এ, যেহেতু বলেছিলাম 6000 টাকা ডিসকাউন্টের রাউটার দিয়ে দিব, তাহলে আমরা চলে যাই 6000 টাকা ডিসকাউন্টের রাউটার। এই সেই কাঙ্ক্ষিত 6000 টাকা ডিসকাউন্টের বিশাল ধামাকা অফারের পেয়ে যাচ্ছেন। এটা হলো ট্রাইব্যান্ডের আর্চার C4000 Mbps এর মিয়ামো ট্রাইব্যান্ড ওয়াইফাই একটি রাউটার। এই রাউটারটি যারা গেমিং লাভার আছেন, লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট হবে। এটা 5 গিগাহার্টজের দুইটা স্পিড দিবে 1625 করে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। 2.4 এ দিবে 750 করে, ট্রাইব্যান্ডের রাউটার 6 অ্যান্টিনা। যারা 4500 5000 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা। মূল্য রাখছি 3 মান্থ ওয়ারেন্টি দিয়ে মাত্র 22,000 টাকা দামের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এশিয়ান Teleshopping এ 15,550 টাকায়। 15,550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ট্রাইব্যান্ডের এই মডেলটি টিপি লিঙ্ক। আমরা চলে যাব আরেকটি অফার প্রোডাক্টে, সেটা হলো যেটা আমাদের বর্তমান সময়ে অনেক পপুলারিটি পেয়েছে আমাদের ভিডিওতে, সেটা হলো 941 HP WR 9 dBi network power 3 antenna. এই প্রোডাক্টটি খুবই পপুলারিটি এখন বর্তমান সময়ে 450 Mbps এর। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকায়। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও শেষ করার আগে শপের লোকেশনটা আবারও বলেছি, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।